আর নিচু জমিটাও 2 শতক। তো আমাদের ম্যাডাম ওই মুখে মুখে ভাগ করা ছিল যে ও নেবে হইছে নিচু জমি আর আমি নেব ম্যাডাম উঁচা জমি। কিন্তু উঁচা জমির উপরে এখন আর মানে দাম নাই তেমন, আর নিচু জমির সামনে দিয়ে রাস্তা হওয়াতে ওই জমির দাম ম্যাডাম অনেক বাইরে গেছে। এখন ম্যাডাম আমি তো গরিব হয়ে যাবো ম্যাডাম, আমি কি করবো?
আচ্ছা, শুনেছি আপনাদের কথা। এখন দেখেন, আপনারা তো দুজন ভাই, ভাই ভাই তো বিবাদ আসলে ভালো কথা না।
জি
না করেন তাহলে কি হবে? সেটা মামলায় যাবে। এখন আদালতে মামলা গেলে ধরা যায় সেটা 5 বছর, এমনকি 10 বছরও লেগে যেতে পারে। সেক্ষেত্রে এই যে আপনাদের দু পক্ষেরই সময় ও অর্থ নষ্ট হবে, এই ক্ষতিপূরণ কি আপনারা কোনো কিছু দিয়ে করতে পারবেন?
ম্যাডাম, আমরা মামলার ঝামেলায় যাইতে চাই না, আপনি একটা মীমাংসা করে দেন।
হ্যাঁ হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ
খুব ভালো কথা। তাহলে আমরা একটা কাজ করতে পারি। কাগজপত্র দেখে যা বুঝলাম এবং আপনারাও বললেন যে আপনাদের জমিটা আড়াআড়ি ভাবে ভাগ করা, আপনারা দুই ভাই, আমরা যদি জমিটা লম্বালম্বি করে ভাগ করি তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়।
কিভাবে ম্যাডাম?
আচ্ছা, এক কাজ করি, আমরা তাহলে আপনাদের যে জমি আছে সেখানে সরাসরি চলে যাই, তাহলে সামনাসামনি আপনাদের দুপক্ষকে আমি
জি
হ্যাঁ,
বিষয়টি বুঝিয়ে বলতে পারবো।
হ্যাঁ জি ম্যাডাম, আসেন
সেটাই ভালো হইব।
চলুন চলুন তাহলে।
আসেন ম্যাডাম, আসেন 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 আসেন।
চলেন।
আচ্ছা দেখেন, এই যে হচ্ছে আপনাদের রাস্তা, এখানে আপনাদের ভাগ করা। এখন এই জমিটা যদি আমরা এভাবে লম্বা লম্বি করে ভাগ করে দেই তাহলে দুই ভাই কিন্তু উঁচু অংশ এবং নিচু অংশ পাবেন। সেক্ষেত্রে আপনার দোকান যেই পাশে আছে সে পাশেই থাকলো, আবার আপনিও চাইলে আপনার নিচু অংশের ভাগে কোনো একটা ব্যবসা করতে পারলেন। কি ঠিক হয় এভাবে?
হ্যাঁ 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 হয় ম্যাডাম, হয় ম্যাডাম, হয়।
তাহলে কি আপনারা আপোষ করতে রাজি?
হ্যাঁ হ্যাঁ জি।
ম্যাডাম, ম্যাডাম আমার একটা কথা ছিল।
বলুন বলুন।
ধরেন যে কেউ যদি আপোষ করতে রাজি না হয়, পরে গিয়ে তো আমরা বুঝবো না, এটা তো আর আইন আদালত না যে কোনো বিচার হবে।
আপনি খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন। আসলে আমারই উচিত ছিল বিষয়টি আপনাদেরকে আরো সহজভাবে বুঝিয়ে বলা। সেদিন উঠান বৈঠকে বলেছিলাম, এই যে নতুন আইনের কিন্তু আপনারা দেখলেন, আপনারা যে বন্টনের বিরোধ বছরের পর বছর আদালতে গিয়ে সমাধান করতে পারতেন, কিন্তু একদিনেই খুব স্বল্প সময়ে আপনারা দুপক্ষ সেটি আপোষ করে নিলেন, তাই না? এখন আরেকটি পরিবর্তন কি, আমাদের এই নতুন আইনে যেত এবং বলবৎযোগ্য এবং একই সাথে আপনাদের দুই পক্ষের উপরে বাধ্যকর, এবং এই চুক্তিটি আদালতের ডিক্রি হিসেবে গণ্য হবে। এবং যে কোনো আদালতে যদি আপনারা কোনো পক্ষ এই চুক্তিটি ভঙ্গ করেন তাহলে আদালত যোগে তা কার্যকর করা যাবে।
তাহলে সবাই মনে রাখবেন, দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো সবাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই।
দ্বন্দ্বে কোনো আনন্দ নাই,
আপোষ করো সবাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই।